হাত্তা ইযা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। বাদশা জুলকারনাইন সর্বশেষ সফরের আগে তার বয়স ষোলোশো বছর হয়ে গেছে। কত বছর? সবাই জোরে বলেন কত বছর? ষোলোশো বছর হয়ে গেছে। বাদশা জুলকারনাইন বুঝতে পারলেন আমার আর হায়াত বেশি বাকি নাই। কথাগুলো খুব চমৎকার কথা আসতেছে, এখন একটু মনোযোগ দিয়ে শুনেন। এখন আর আমার বেশি হায়াত বাকি নাই। বাদশা জুলকারনাইন নিজে যখন বুঝতে পারলেন আমি আর বেশি দিন বাঁচব না, এবার আল্লাহর কাছে হাত উঠাইয়া বললেন, রব্বুল আলামিন, আমাকে তো ষোলোশো বছর হায়াত দিয়েছেন, আমি আপনার কাছে আরো কয়েকশো বছর হায়াত চাই, যাতে করে আমি দুনিয়ার সব মানুষদেরকে একসাথে ইমানদার হিসাবে দেখতে পাই। যে আল্লাহ আমারে যেহেতু বাদশাহী বানাইছেন, তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছেন, আমার একটা ইচ্ছা সব মানুষগুলো একসাথে ইমানদার হয়ে থাকবে, ওই অবস্থায় আমি মারা যেতে চাই, আমারে আরেকটু হায়াত বাড়ায়া দেন। উদ্দেশ্য ভালো না খারাপ? নাকি বাদশাহী টিকানোর জন্য বলছে? কেন বলছে? যে মানুষগুলো যেন তিনি ইমানদার করে রেখে যেতে পারেন। আল্লাহ দেখলেন উদ্দেশ্য ভালো, বললেন ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমারে আমি একটা ফর্মুলা দিয়ে দেই, এই ফর্মুলা অনুযায়ী তুমি যদি কাজ করতে পারো তোমার হায়াত বেড়ে যাবে। বাদশা জুলকারনাইনকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার তুমি চলে যাবে একবার উত্তর মেরুতে। কোথায় যাবে? উত্তর মেরুতে চলে যাবে, দুই পাহাড়ের মাঝখানে, বাইনাস সাদ্দাইন, এই জায়গায় চলে আসবে। আসার পরে দেখবা ওই এলাকায় একটা লম্বা জায়গা আছে, সত্তর মাইল লম্বা। কত মাইল? সত্তর মাইল লম্বা একটা এরিয়া আছে। ওই এরিয়ার মধ্যে এক বছরে অর্থাৎ তিনশত পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র এক মিনিটের জন্য সেখানে আলো পড়ে, সূর্যের আলো পতিত হয়। এক মিনিট পরে আবার সূর্যের আলো চলে যায়। এখনো সেই জায়গাটা এমন। বাদশা জুলকারনাইনকে আল্লাহ বললেন ওখানে যাইবা। যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তারে একটা পাথর দিয়া দিলেন। কি দিয়া দিলেন? জোরে কোন, কি দিয়া দিলেন? বললেন এই পাথরটা নিয়ে যাইবা, ওই অন্ধকার কাছাকাছি যাইবা, যখন অন্ধকারের সামনে যাইবা পাথরটা নিয়ে যদি সামনের দিকে বাড়াও, পাথর তোমারে হাজার ভোল্টের লাইট হয়ে যাবে।
আলো হয়ে তোমাকে রাস্তা দেখা দিবে। তুমি এই পাথরের সাহায্যে অন্ধকার জগৎটা পাড়ি দিবা। অন্ধকার জগৎ পাড়ি দেওয়ার পরে এরপরে সামনে দেখবে একটা পাহাড় আছে, ওই পাহাড়টায় উঠবা। ওঠার পরে দেখবা আরো একটা পাহাড়। এইভাবে করে ষাটটা, কোন কোন বর্ণনায় আসছে সত্তরটা, ষাটটা বা সত্তরটা পাহাড় পর্যন্ত তুমি অতিক্রম করবে। শেষ পাহাড়টা যখন অতিক্রম করবে, লাস্ট পাহাড়ে যাওয়ার পরে দেখবা ওই পাহাড়ের পাদদেশে তিনটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে। কন সুবহানাল্লাহ। তিন ঝর্ণা প্রবাহিত হবে। ওই তিনোটা ঝর্ণা জান্নাত থেকে সরাসরি আসছে। তুমি ওখানে যাইবা, পাথরটা দেখানোর পরে একটা ফেরেশতা আসবে। একজন ফেরেশতা আসার পরে তুমি পাথরটা তারে দেখাইবা। পাথরটা দেখার সঙ্গে সঙ্গে তোমারে সে একটা জান্নাতি পেয়ালা দান করবে। তোমার হাতে যখন জান্নাতি পেয়ালাটা দিবে, ওই পেয়ালাটা দিয়া তিন ঝর্ণার পানি একত্রিত করবা। একত্রিত করে বাচ্চা তুমি যদি পান করতে পারো, কিয়ামতের আগ পর্যন্ত আজরাইল তোমার কাছে যাবে না। তো বাদশা জুলকারনাইন চিন্তা করলেন, এত বড় সুযোগ যখন পাইছি আমি একা নেব কেন? তো তার মোট মন্ত্রী ছিল দশ জন। কয়জন? কথা কয় না, কয়জন? দশ জন মন্ত্রী ছিল। তিনি চিন্তা করলেন দশ জনের ভিতরে সবচেয়ে জ্ঞানী যারা, এদের ভিতরে থেকে দুইজন জ্ঞানী নিয়ে আসলেন। আর যে দুইজনের জ্ঞানের কথা আল্লাহ কোরআনে বলেছেন। আরো চিল্লায় কোন সুবহানাল্লাহ। কোথায় বলেছেন? একটু আগেও সে আলোচনা করেছি। এক নম্বর হযরত লোকমান আলাইহিস সালাম বাদশা যুলকারনাইনের মন্ত্রী ছিল। দ্বিতীয় নম্বরে হযরত খাদির আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম যাকে বলি আমরা। খিজির আলাইহিস সালাম ছিলেন যুবক, লোকমান আলাইহিস সালাম তার থেকে একটু বেশি বয়স, আর বাদশা যুলকারনাইনের বয়স তো ষোলোশো বছর হয়ে গেছে। তিনজনে মিলে বাদশা জুলকারনাইন চিন্তা করলেন, আমার যদি হায়াত আরো কিছুদিন বাড়ে বা কিয়ামত পর্যন্তই যদি বাড়ে, তাহলে আমরা তিনজনে যদি একসাথে বাড়াইতে পারি, দুনিয়ায় আর কোনোদিন কোনো পরাশক্তি আমাদের সামনে এসে কিছু করতে পারবে না। তিনি ভালো নিয়ত করেই রওনা করলেন। হাত্তা ইদা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা। এখানে আসলেন, আসার পরে অন্ধকার জগৎটা পার হবেন। ঘটনাক্রমে বাদশা জুলকারনাইন মুরব্বী, তার থেকে একটু বয়স্ক, একটু কম বয়সে হযরত লোকমান, আর যুবক ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালামকে বাদশা জুলকারনাইন বললেন, তোমার হাতে পাথরটা রাখো, যেহেতু সত্তর মাইল লম্বা পাহাড় এরিয়া, এরপরে পাহাড়গুলো পাড়ি দিতে হবে, তুমি যেহেতু যুবক তোমার কাছে পাথরটা রাখো, তুমি সামনের দিকে যাবে, তোমাকে অনুসরণ করে করে আমরাও পিছনের দিকে আসব।
বললেন ঠিক আছে। হযরত খিজির আলাইহিস সালাম সামনের দিকে যায়, তিনি তো যাইতে যাইতে চলে গেছেন। এদিকে পাথরের তবিয়ত ছিল, যার হাতে পাথর থাকবে কেবলমাত্র সেই আলো দেখবে। আল্লাহু আকবার। যার হাতে পাথর থাকবে সেই কি করবে? আলো দেখবে। যার হাতে পাথর থাকবে না সে আলো দেখবে না। এখন একটু সামনে যাইয়া বাদশা জুলকারনাইন আর হযরত লোকমান আলাইহিস সালাম দুইজন আর সামনে আগাইতে পারতেছেন না, কোন রকম অন্ধের মতো করতে করতে আলোটা পাড়ি দিয়ে এদিকে রিটার্ন চলে আসছেন। খিজির আলাইহিস সালাম চলে গেলেন, তারও আর পিছনে ব্যাক করার সুযোগ ছিল না। হযরত খিজির আলাইহিস সালাম এক কদম এক কদম দুই কদম করে করে যেতে যেতে সত্তর মাইল পার পাড়ি দিলেন। এরপরে একটা একটা করে ষাটটা, মতান্তরে সত্তরটা পাহাড় পার করলেন। পার করার পরে পাথরটা যখন দেখা দিলেন, আল্লাহ তাআলার কুদরতে একটা জান্নাতি পেয়ালা একজন ফেরেশতা তার কাছে দিয়া গেল। ওই জান্নাতি পেয়ালাটা নিয়ে তিনটা ঝর্ণা, ঝর্ণার পানিগুলো একত্রিত করে বাদশা হযরত খিজির আলাইহিস সালাম যখন পান করলেন, আমার আল্লাহ হযরত খিজির আলাইহিস সালাম রে কিয়ামত পর্যন্ত হায়াত লম্বা করে দিলেন। এতদিন শুধু শুনছেন খিজির আলাইহিস সালাম হায়াত অনেক দিন পাইছে, আজকে মনে হয় জানলেন যে কিভাবে পাইছে নাকি। এরপরে তিনি চলে আসলেন বাদশা জুলকারনাইন আর লোকমান আলাইহিস সালাম বুঝলেন যে আমাদের আর সুযোগ নাই, হয়তোবা এই জন্য আল্লাহ তাআলা ওরে একারে পাঠায় দিয়েছেন। যাই হোক, এবার বাদশা জুলকারনাইন চিন্তা করলেন আমরা একটু এই এলাকার মানুষদের খবর নেই। খবর নেওয়ার জন্য তিনি এবার চিন্তা করলেন, জিজ্ঞাসা করলেন তোমাদের অবস্থা কি? আল্লাহ বললেন ওয়াজাদ মিন দুনিহিমা কওমান লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা। এরা যায়া দেখে এরা চিটাগাঙ্গা ভাষায় কথা কয়, বুঝেন নাই? মানে এমন ভাবে কথা বলে এদের ভাষা বুঝা যায় না, এমন ভাবে কথা বলতেছে এদের ভাষা কিছু বুঝতেছে না। লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা। কিন্তু আল্লাহ তো সাথে হযরত লোকমান আলাইহিস সালাম রে পাঠাইছেন, তারা আল্লাহ জ্ঞানী বানাইছেন না? তিনি তাদের কথা বুঝতেছেন, তিনি তাদের কথার অনুবাদ করে বাদশা জুলকারনাইনকে বুঝাইয়া দিলেন। কি বুঝাইলেন? আল্লাহ তাআলা যেটা বলছেন সেটাই। হযরত লোকমান আলাইহিস সালাম তরজমা করে বলতেছেন, ও বাদশা, ওরা বলতে চায়, ক্বালু, ওরা বলতে চায়, ইন ক্বালু ইয়া যাল করনাইনি ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাহাল নাজআলু লাকা খারজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা।
তো হযরত লোকমান আলাইহিস সালাম বুঝায় দিলেন, বাদশা ওরা বলতে চায় যে এই যে অন্ধকার, এর পাশে এই দুই পাহাড় বাইনাস সাদ্দাইন, এই দুই পাহাড়ের অপর প্রান্তে একটা জাতি আছে, এদেরকে বলা হয় ইয়াজুজ মাজুজ। কি বলা হয়? ইয়াজুজ মাজুজ। এরা এখান থেকে আমরা সারা বছর ফসল ফলাই, ফসলগুলো যখন পেকে যায় এরা এসে আমাদের ফসলগুলো কেটে নিয়ে যায়। আমরা বাধা দিতে চাইলে আমাদেরকে মারধর করে, বাড়িঘর ভেঙে এরপর এরা চলে যায়। বাদশা জুলকারনাইন বললেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআইনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা আতুনি জুবারাল হাদিদ। বাদশা জুলকারনাইন বললেন, তোমরা এক কাজ করো, তাড়াতাড়ি করে লোহা, তোমাদের নষ্ট লোহাগুলো এনে এখানে স্তূপ করে দাও। আমি খুব সংক্ষেপ করে বলতেছি, লোহার স্তূপ সবগুলো যার যার বাড়িতে পুরান লোহা দাগ আসতে যা যা ছিল জং পড়া সবগুলো এনে এক জায়গায় করলেন। এক জায়গায় করার পরে বাদশা জুলকারনাইন বললেন, তোমরা এক কাজ করো, এটার মধ্যে আগুন ধরায় দাও। আগুন ধরায় দিল। আগুন ধরা দেওয়ার পরে এবার বলল, আসো আমরা সবাই মিলে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাই। সবাই মিলে সেজদায় পড়ে গেল। সেজদায় যাওয়ার পরে হাত্তা ইযা জাআলাহু নারা ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা। এরপর আগুন ধরা তারা সেজদায় পড়ে গেল। আল্লাহর কাছে বলতে শুরু করলো, আল্লাহ এদের থেকে বাঁচায় দাও। আগুন ধরায় লোহা সামনে রাখলো, সেজদা থেকে ওইটা দেখে আল্লাহ তাআলা ওদের সামনে বিশাল বড় দেওয়াল দিয়া আটকায়া দিলেন। এই দেওয়াল ওরা প্রতিদিন ভাঙ্গে, ভাঙ্গে না? আল্লাহ তাআলা কোরআনে সূরা আম্বিয়ার মধ্যে বলছেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। ওরা একদিন এটা ভেঙে আসবে। যাই হোক, সেদিকে আমি যাব না। এরপর আল্লাহ তাআলা কুদরতে বাদশা যুলকারনাইনের দোয়ায় আল্লাহ তাআলা এখানে বিশাল বড় দেওয়াল দিয়ে এদেরকে আটকা দিলেন। আটকা দেওয়ার পরে এবার বাদশা জুলকারনাইন বললেন, তোমরা এক কাজ করো, এখন তোমরা একটা মাইল ফলক বানাবো। কি বানাবো? মাইল ফলক মানে স্মৃতি। এটা বানানোর জন্য বললেন, এবার তোমরা সীসা নিয়ে আসো, এটা সেটা নিয়ে আসো, সবকিছু আনলো, মাইল ফলক বানাইলো। বানানোর পরে এটার ভিতরে বাদশা জুলকারনাইন এটা লেখেন নাই, তার নিজের নাম। আমাদের দেশে তো বানানোর আগেও নাম লিখে রাখে, রাখি কি রাখে না? পদ্মা সেতু বানাইছে যেদিন, তার মনে হয় আরো দশ বছর আগে এটারে লিখে রাখছে, ওখানে লেখছে কিনা? তা আমাদের দেশে আগেই লিখে রাখে অমুকে বানাইছে, অথচ বানায় জনগণের টাকা দিয়ে।
আর বাদশা জুলকার নাইন লেখলেন হাজা মিন ফাদলি রব্বি, এই বিশাল দেওয়াল তৈরি হয়েছে কার অনুগ্রহে? আরো জোরে বলতে হবে কার অনুগ্রহে? আল্লাহ তাআলার অনুগ্রহে এই বিশাল বড় দেওয়াল তৈরি হয়েছে। সুতরাং বাদশা জুলকারনাইন যদি সবকিছু এত বড় পাওয়ারওয়ালা, এত বড় পাওয়ারওয়ালা বাদশা হয়ে আল্লাহর দরবারে চাইতে পারে, আমরাও কার কাছে চাইব? একটু শাহাদাত আঙ্গুলটা দুটো হাত উঠায় দিয়া বলেন কার কাছে চাইব? আরো জোরে বলতে হবে কার কাছে চাইব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন, জোরে কোন আমিন। হাদা মা কানা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। অনেক রাত হয়ে গেছে, একটা বেজে গেছে। জি।